আমার বাংলা একাডেমিতে আপনাকে স্বাগতম। আজ আমরা সূর্য সম্পর্কে তিন পাঁচটি আকর্ষণীয় তথ্য জানব। এটি সূর্য সম্পর্কে আপনার জ্ঞান, ধারণা এবং দৃষ্টিভঙ্গিকে সমৃদ্ধ করবে। আপনাদের লাইক, ফলো, শেয়ার এবং মন্তব্য করার জন্য অনুরোধ করা হচ্ছে। শেষ মুহূর্তে আমাদের সাথেই থাকুন। এটি আমাদের প্রতিদিন নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করবে। সূর্য আমাদের সৌরজগতের কেন্দ্রস্থলে অবস্থিত একটি গ্যাসীয় গোলক, যা মূলত হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস দিয়ে গঠিত। এটি একটি প্রধান সিকোয়েন্স তারকা এবং পৃথিবীসহ সব গ্রহ এটির চারপাশে আবর্তন করে। এটি এতটাই বিশাল যে প্রায় এক শূন্য নয়টি পৃথিবী সূর্যের উপর সারিবদ্ধভাবে বসানো যাবে। সূর্যের ভেতরে প্রায় এক তিন লক্ষ পৃথিবী ধারণ করা সম্ভব। এই দূরত্বকে কি এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট আও বলা হয়, যা সৌরজগতের অন্যান্য গ্রহের দূরত্ব পরিমাপের একক হিসেবেও ব্যবহৃত হয়। চার। সূর্য নিজের অক্ষে ঘূর্ণায়মান। সূর্য পৃথিবীর মতো নিজের অক্ষের চারপাশে ঘোরে, তবে এটি কঠিন বস্তু নয় বলে এক এক অংশের ঘূর্ণনের গতি এক এক রকম। বিষুবরেখায় ঘূর্ণন সম্পূর্ণ করতে দুই পাঁচ দিন লাগে, কিন্তু মেরু অঞ্চলে লাগে প্রায় তিন পাঁচ দিন। পাঁচ। সূর্য প্রতিদিন তিন আট লক্ষ টন ভর শক্তিতে রূপান্তর করে। সূর্যের কেন্দ্রে পারমাণবিক সংযোজনের মাধ্যমে হাইড্রোজেন পরমাণু হিলিয়ামে পরিণত হয় এবং এতে বিশাল শক্তি নির্গত হয়, যা আলোর রূপে আমাদের কাছে পৌঁছে। ছয়। সূর্যের পৃষ্ঠের তাপমাত্রা প্রায় পাঁচ পাঁচ শূন্য শূন্য ডিগ্রি সেলসিয়াস, যেখানে কেন্দ্রে এই তাপমাত্রা প্রায় এক কোটি পাঁচ শূন্য লক্ষ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়। সাত। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে আট মিনিট দুই শূন্য সেকেন্ড লাগে। সূর্য থেকে আলো ছড়িয়ে পৃথিবী পর্যন্ত পৌঁছাতে এই সময় লাগে। এর মানে হচ্ছে আমরা সূর্যকে যেভাবে দেখি তা আট মিনিট দুই শূন্য সেকেন্ড আগের চিত্র। আট। সূর্য ছাড়া পৃথিবীতে জীবন অসম্ভব। সূর্য আমাদের তাপ, আলো এবং শক্তির উৎস। এটি গাছপালার ফটোসিনথেসিসে সাহায্য করে এবং আবহাওয়া ও জলবায়ুকে নিয়ন্ত্রণ করে। নয়। সূর্য চৌম্বকীয় ঝড় তৈরি করে। সূর্যে মাঝে মাঝে সৌর জ্বালামুখ, সোলার ফ্লেয়ার এবং সৌর ধ্বংসাত্মক ঝড়, করোনা ম্যাস এজেকশন হয়, যা পৃথিবীর উপগ্রহ ও যোগাযোগ ব্যবস্থায় প্রভাব ফেলতে পারে। এক শূন্য। সূর্যের আয়ু প্রায় এক শূন্য বিলিয়ন বছর। এখন পর্যন্ত সূর্য তার জীবনের মধ্যপর্যায়ে আছে, প্রায় চার ছয় বিলিয়ন বছর পার করেছে। ভবিষ্যতে এটি রেড জায়ান্ট হয়ে মহাকাশে বিস্তার লাভ করবে। এক এক। সূর্যের পৃষ্ঠে রয়েছে কালো দাগ, যাকে সানস্পট বলা হয়। এটি সূর্যের অপেক্ষাকৃত ঠান্ডা এলাকা, যেখানে চৌম্বকীয় কার্যকলাপ বেশি। এক দুই। সূর্য প্রতি সেকেন্ডে ছয় দুই কোটি টন হাইড্রোজেন পোড়ায়। এই পারমাণবিক বিক্রিয়ার ফলেই বিশাল শক্তি উৎপন্ন হয় এবং আলো ও তাপ ছড়িয়ে পড়ে। এক তিন। সূর্য প্রতি সেকেন্ডে তিন আট শূন্য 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 জুল শক্তি নির্গত করে। এই শক্তির খুব সামান্য একটি অংশই পৃথিবীতে পৌঁছে, তবে সেটাই আমাদের জন্য জীবনদায়ক।
এক চার, সূর্য গ্যালাক্সির চারপাশে ঘোরে। সূর্য মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রের চারপাশে ঘূর্ণন করছে এবং একবার সম্পূর্ণ আবর্তনে প্রায় দুই দুই পাঁচ থেকে দুই পাঁচ শূন্য মিলিয়ন বছর সময় লাগে। এক পাঁচ, সূর্যের মহাশক্তিশালী গ্র্যাভিটি সৌরজগৎকে ধরে রাখে। সূর্যের বিশাল ভরের কারণে তার মহাকর্ষীয় আকর্ষণেই পৃথিবী ও অন্যান্য গ্রহ সূর্যের কক্ষপথে আবর্তন করে। এক ছয়, সূর্য শব্দ তৈরি করে, তবে তা শোনা যায় না। সূর্যের অভ্যন্তর থেকে বিশাল শব্দ তরঙ্গ সৃষ্টি হয়, তবে মহাকাশে শব্দের কোনো মাধ্যম না থাকায় এই শব্দ পৃথিবীতে পৌঁছায় না। এক সাত, সূর্যের রং প্রকৃতপক্ষে সাদা, যদিও আমরা এটি হলুদ বা লালাভ দেখি, কারণ পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যের আলো ছড়িয়ে দেয়। মহাকাশ থেকে সূর্যকে দেখলে এটি সাদা দেখায়। এক আট, সূর্যের বিস্ফোরণ আমাদের প্রযুক্তিতে ব্যাঘাত ঘটাতে পারে। বড় সৌর বিস্ফোরণ উপগ্রহ, রেডিও যোগাযোগ, বিদ্যুৎ লাইন এবং জিপিএস ব্যবস্থায় সমস্যা সৃষ্টি করতে পারে। এক নয়, সূর্য ছাড়া আমাদের সৌরজগৎ অন্ধকার ও হিমশীতল হত। সূর্যের অনুপস্থিতিতে পৃথিবীতে রাতের মতো অন্ধকার এবং তাপমাত্রা শূন্যের অনেক নিচে নেমে যেত। দুই শূন্য, সূর্যই আমাদের ক্যালেন্ডার এবং সময়ের উৎস। সূর্যের অবস্থান, দিনরাত্রির পরিবর্তন ও ঋতুচক্র আমাদের সময়, মাস ও বছরের পরিমাপ নির্ধারণে মূল ভূমিকা পালন করে। দুই এক, সূর্য প্রতিনিয়ত ছোট হয়ে যাচ্ছে। বিজ্ঞানীদের মতে সূর্য প্রতি সেকেন্ডে প্রায় চার মিলিয়ন টন ভর হারাচ্ছে। এটি পারমাণবিক সংযোজন প্রক্রিয়ায় শক্তি উৎপাদনের ফলে ঘটে, যদিও এটি এত ধীরে হচ্ছে যে আগামী কয়েক কোটি বছরে কোনো বড় প্রভাব ফেলবে না। দুই দুই, সূর্য ট্রিলিয়ন কিলোমিটার দূর পর্যন্ত আলো ছড়াতে পারে। সূর্যের আলো শুধু পৃথিবী নয়, বরং সৌরজগতের সব গ্রহ এবং তার বাইরেও বহু দূর পর্যন্ত ছড়িয়ে যেতে পারে, যদিও দূরত্বের সাথে সাথে আলো দুর্বল হয়। দুই তিন, সূর্য পৃথিবী থেকে তিন তিন শূন্য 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 গুণ ভারী। সূর্যের ভর পৃথিবীর তুলনায় এত বিশাল যে একে তুলনা করলে সূর্য প্রায় তিন তিন শূন্য শূন্য শূন্যটি পৃথিবীর সমান ওজনের হয়। দুই চার, সূর্যের উপরিভাগকে বলা হয় ফটোস্ফিয়ার। এই স্তরটি হল সূর্যের সেই অঞ্চল যেখান থেকে দৃশ্যমান আলো নিঃসরণ হয়। এটি সূর্যের দৃশ্যমান মুখ। দুই পাঁচ, সূর্য ছাড়াও এর বাইরের স্তরে রয়েছে কি ক্রোমোস্ফিয়ার গি ও ই করোনা। ক্রোমোস্ফিয়ার সূর্যের চারপাশের লালচে স্তর এবং করোনা হল সূর্যের সবচেয়ে বাইরের স্তর, যা সূর্যগ্রহণে সাদা রিং হিসেবে দেখা যায়। দুই ছয়, সূর্য মাঝে মাঝে সৌর ঝড়, সৌর স্টোর্ম সৃষ্টি করে। এই ঝড়গুলি শক্তিশালী চৌম্বকীয় তরঙ্গ নিয়ে আসে যা পৃথিবীর বায়ুমণ্ডলের উপর প্রভাব ফেলে এবং অরোরা বোরিয়ালিস বা নর্দার্ন লাইটস তৈরি করে। দুই সাত, সূর্য সৌরজগতের ভরের নয় নয় আট ছয় শতাংশ দখল করে আছে। বাকি সব গ্রহ, উপগ্রহ, ধূমকেতু এবং গ্রহাণুর সম্মিলিত ভর মাত্র শূন্য এক চার শতাংশ।
দুই আট, সূর্যের আলো রংধনুর সাতটি রঙের সমন্বয়ে গঠিত। সূর্যের সাদা আলো প্রকৃতপক্ষে রংধনুর সাত রঙের সমন্বয়, যা প্রিজম বা বৃষ্টির ফোঁটার মাধ্যমে আলাদা করে দেখা যায়। দুই নয়, সূর্য তার চেয়েও বড় অনেক নক্ষত্রের তুলনায় ছোট। সূর্য আমাদের কাছে বিশাল মনে হলেও মহাবিশ্বে রয়েছে অনেক ই রেড জায়ান্ট, ই ও ই সুপারজায়ান্ট, ই তারকা, যেগুলোর আকার ও উজ্জ্বলতা সূর্যের তুলনায় হাজার গুণ বেশি। তিন শূন্য, সূর্য পৃথিবীর দিন ও রাতের কারণ। পৃথিবী সূর্যের চারপাশে আবর্তনের সঙ্গে নিজের অক্ষের চারপাশে ঘূর্ণনের ফলে দিন ও রাত সৃষ্টি হয়। সূর্যের অবস্থান অনুযায়ী পৃথিবীর এক পাশ আলোকিত হয়, অপর পাশ অন্ধকারে থাকে। তিন এক, সূর্য গোলাকার নয়, খানিকটা চ্যাপ্টা। যদিও আমরা সূর্যকে একদম গোল দেখলেও এটি পুরোপুরি গোল নয়। এর ঘূর্ণনগতির কারণে একে সামান্য চ্যাপ্টা মনে করা হয়। বিষুবরেখার দিক কিছুটা ফোলা এবং মেরুর দিক কিছুটা চাপা। তিন দুই, সূর্যের কেন্দ্রে চাপ ও ঘনত্ব অতি চরম। সূর্যের কেন্দ্রে প্রতি বর্গ সেন্টিমিটারে প্রায় দুই পাঁচ কোটি অ্যাটমসফিয়ার চাপ বিদ্যমান এবং ঘনত্ব প্রায় এক পাঁচ শূন্য গুণ পানির চেয়ে বেশি। এই চরম অবস্থার কারণেই পারমাণবিক সংযোজন সম্ভব হয়। তিন তিন, সূর্যের চৌম্বক ক্ষেত্র অত্যন্ত জটিল ও শক্তিশালী। সূর্যের চৌম্বক শক্তির পরিবর্তনের ফলে বিভিন্ন চক্রে সূর্যকলঙ্ক, সৌর ঝড় এবং অরোরা সৃষ্টি হয়। এই চক্র প্রতি এক এক বছর পরপর সর্বোচ্চ ও সর্বনিম্ন অবস্থায় পৌঁছায়। তিন তিন, সূর্যের চৌম্বক ক্ষেত্র অত্যন্ত জটিল ও শক্তিশালী। সূর্যের চৌম্বক শক্তির পরিবর্তনের ফলে বিভিন্ন চক্রে সূর্যকলঙ্ক, সৌর ঝড় এবং অরোরা সৃষ্টি হয়। এই চক্র প্রতি এক এক বছর পরপর সর্বোচ্চ ও সর্বনিম্ন অবস্থায় পৌঁছায়। তিন চার, সূর্যের করোনা অদ্ভুতভাবে সবচেয়ে উত্তপ্ত। সূর্যের বাইরের স্তর অর্থাৎ করোনার তাপমাত্রা তার পৃষ্ঠের চেয়েও কয়েক মিলিয়ন ডিগ্রি বেশি। বিজ্ঞানীরা আজও এর সঠিক কারণ পুরোপুরি বুঝে উঠতে পারেননি। তিন পাঁচ, সূর্য একদিন কি সাদা বামন কি তারকায় পরিণত হবে। যখন সূর্যের জ্বালানি ফুরিয়ে যাবে, তখন এটি রেড জায়ান্ট হয়ে মহাকাশে বাইরের স্তর ছড়িয়ে দিয়ে কেন্দ্রটি সংকুচিত হয়ে একদিন সাদা বামন, হোয়াইট ডোয়ার্ফ হয়ে যাবে, একটি মৃত কিন্তু উত্তপ্ত তারকা।
এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আমাদের পাশে থাকুন। ভবিষ্যতের বিজ্ঞপ্তি পেতে এবং আমরা প্রতিদিন নতুন কন্টেন্ট তৈরি করার অনুপ্রেরণা পেতে লাইক, শেয়ার, মন্তব্য এবং সাবস্ক্রাইব করুন।